আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেশ এবং নিজেকে স্বাবলম্বী করতে হলে শিল্প এবং কৃষি বিপ্লবের বিকল্প নেই। তাই আসুন আমরা যে যেখানে আছি আমরা ক্ষুদ্র এবং মাঝারি শিল্প স্থাপন করি এবং যার যতটুকু জায়গা জমি আছে সেখানে আমরা কৃষিকাজে ব্যবহার করি। এক ইঞ্চি জায়গাও যাতে খালি না রাখি। স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনি যে কোনো শিল্প স্থাপন করতে চান, আপনি তাহলে আমাদের কাছে চলে আসতে পারেন। আমরা স্বল্প পুঁজির মাধ্যমে বিভিন্ন শিল্প করে দিয়ে থাকি। আমরা হাজার হাজার শিল্প উদ্যোক্তা তৈরি করেছি ইতিমধ্যে। আমরা মূলত নাইনটি এইট থেকে কাজ করে আসছি, গোল্ডেন ভিলেজ ইঞ্জিনিয়ারিং। আপনি যে কোনো শিল্প আপনি করতে চান আমাদের এখানে এসে করতে পারবেন এবং পুঁজিরও কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে এমন একটি পুঁজি নিয়ে আপনি করতে হবে। আপনি যে কোনো পুঁজি নিয়েই আপনি আপনার শিল্প স্থাপন করতে পারবেন। আমাদের কাছে রয়েছে প্রজেক্ট প্রোফাইল, শিল্প গাইড, আপনারা এটি সংগ্রহ করতে পারেন। এখানে অসংখ্য আইটেম রয়েছে এবং ফর্মুলেশন সহ। প্রত্যেক মানুষ তার বিশ্বাসের সমান বড় হতে পারে। সাহস আর আত্মবিশ্বাস বদলে দেয় সব কিছু। যদি আপনি সাহস করতে পারেন তাহলে আপনার জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ। চাকরি গ্রহীতা না হয়ে চাকরিদাতা হতে পারেন।
স্বল্প পুঁজি বলতে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা থেকে শুরু করে পনেরো বিশ লক্ষ টাকার মধ্যে আপনি শিল্প স্থাপন করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। একটি কথা মনে রাখবেন, আল্লাহ পাক রিজিকের দশ ভাগের নয় ভাগে রেখেছে ব্যবসার মধ্যে, আর যাবতীয় পেশার মধ্যে রয়েছে এক ভাগ। আমরা অনেকেই সবচেয়ে ছোট চিন্তাগুলো করি, সেটা হলো চাকরি। চাকরি মানে কি? চাকর। আর ছোট হোক বড় হোক, চাকর তো চাকরই। আমি ছোট করার জন্য বলছি না, বাস্তবতা নিয়ে আলোচনা করতেছি। আপনি একজন শিল্প উদ্যোক্তা হলে আপনি আপনার বস হতে পারেন, আপনার আন্ডারে শত শত লোক কাজ করবে। আর আপনি চাকরি করলে ছোট করেন আর বড় করেন, ছোট চাকর বা বড় চাকর পার্থক্য এইটুকুই, এর বেশি পার্থক্য নেই। আর বাংলাদেশে সরকারি চাকরি আপনি কতজনের জন্য চাকরি আছে? আর আমাদের দেশের ম্যাক্সিমামই দুর্নীতিগ্রস্ত, ঘুষ ছাড়া চাকরি হয় না। ঘুষ দিয়ে যদি আপনি একবার চাকরি নেন, আপনিও ঘুষ খাবেন, এটাই স্বাভাবিক। তাই নিজেকে শিল্প উদ্যোক্তা হিসাবে তৈরি করতে পারেন। অসংখ্য শিল্প রয়েছে আমাদের মধ্যে, আমাদের কাছে। আপনি যে কোনো শিল্প করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি করতে পারেন। তবে নিজেকে শিল্প উদ্যোক্তা হিসাবে তৈরি করুন। আজ এখানেই এ পর্যন্তই, ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।